মাংস এত শক্ত থাকলে কিন্তু কাচ্চি আসলে কেউই খাবে না। আমার সাথে যে ফার্স্টে যে আঙ্কেলের সাথে দেওয়া হয়েছিল, উনি বলছে যে এই জায়গার মোরগ পোলাওটা নাকি বেস্ট। তো আমরা জননী রেস্তোরাঁ এবং শাহী বিরিয়ানি ঘর দোকানের নাম, তো এই দোকানে আছি। তো আপনাদের শীতের যে পাগলা অফারটা সেটা বলেন, আর কি কি জায়গা মানে কি কি খাবারের অফার আছে সেটা বলবেন, ঠিক আছে?
আমাদের এই জায়গায় বিফ তৈরি আছে,
এই বিফ তেহারি, এটার মধ্যে কি অফার আছে? এটা কত?
হাফ 120 টাকা,
হাফ 120 টাকা। আর এমনি নর্মাল প্রাইস কত ছিল?
নর্মাল প্রাইস ছিল 150 টাকা।
150 টাকা, সেটা 120 টাকা হয়েছে হাফ। আচ্ছা, আর
এটা চিকেন বিরিয়ানি,
চিকেন বিরিয়ানি, এটা চিকেনটা কোথায়? এই চিকেন। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস ছিল 160 টাকা, অন হচ্ছে শীতের জন্য 130 টাকা।
130 টাকা। আর কি কি আছে আপনার একটু দেখান। কাচ্চি,
সাথে আছে কাচ্চি,
কাচ্চি এটা কত করে?
এটা হাফ হয়েছে 180 টাকা।
হাফ 180 টাকা। এটা হাফের সাথে কয় পিস মাংস যাবে?
জি, ওয়ান পিস।
ওয়ান পিস মাংস, আলু যাবে?
জি জি, ওয়ান পিস আলু যাবে।
এক পিস আলু যাবে। আর এটা কি?
এটা হচ্ছে খিচুড়ি, এটা আগে ছিল বিফ দিয়ে 180 টাকা, অন শীতের জন্য 130 টাকা।
খিচুড়ি 130 টাকা। বিফ দিয়া বা আপনার চিকেন নেওয়া যাবে, যেটাই হোক।
জি, চিকেন নেওয়া যাবে।
তো এই খিচুড়ি আমরা তাহলে বসি এবং অর্ডার দেই, আপনাদের দোকানে দেখি যে খাবারের মানটা কেমন। আর এটা আপনাদের শীতের পাগলা অফার, ঠিক আছে?
জি জি, এটা রমজান পর্যন্ত থাকবে।
রমজান পর্যন্ত, মানে শীতের পরেও থাকবে। আমরা যে দেখতে পাচ্ছি আঙ্কেলকে, সে একটু আগে পার্সেল নিছে এবং বললো যে এই দোকানে রেগুলার কাস্টমার। তো আঙ্কেল, এখানে মানে বেস্ট খাবার কোনটা লাগে আপনার কাছে সব থেকে?
আমার কাছে এখানে সবচেয়ে মোরগ পোলাও ভালো লাগে, আমি নর্মালি মোরগ বেশি নেই।
মোরগ পোলাওটা এখানে বেস্ট না?
জি জি,
আর আঙ্কেল তাহলে মানে রিকমেন্ড করতেছে মোরগ পোলাও খাওয়ার জন্য। মোরগ পোলাও তাহলে আমরা খাবো। এবং রেগুলারই নেওয়া হয়?
আমি মোটামুটি প্রায় নেই, প্রায় নেই।
প্রায়ই প্রায় নেওয়া হয়।
আমি একটু দূর থেকে এমনি আসি, প্রাইসটা ভালো, মানও ভালো, ওই জন্য আমি 5 নম্বর সেক্টর থেকে আসি এখানে নেওয়ার জন্য।
এই যে প্রাইসও কম, মানও ভালো। 5 নম্বর সেক্টর থেকে আসে আঙ্কেল। মোটামুটি এই যে এখানে 5টা না কয়টা নিছেন আজকেও। তো ধন্যবাদ আঙ্কেল, আমরা মোরগ পোলাওটা ট্রাই করব। তো ঠিক আছে, মোরগ পোলাও, এই যে চিকেন রোস্ট সহ একটা ডিম আছে সাথে, এটা হচ্ছে 130 টাকা। এবং গরুর মাংস দিয়ে খিচুড়ি হাফ প্লেট, এটাও 130। এবং এই যে এই কাচ্চি বড় একটা পিস, কিন্তু এটার সাথে অনেক বড় পিস কাচ্চি। এবং এই কাচ্চি সাথে একটা ছোট আলু থাকবে, এটা হচ্ছে 180 টাকা। তো আমি মোরগ পোলাওয়ের দিয়ে শুরু করবো আজকে। বিসমিল্লাহ। টেস্ট ভালো আছে মামা। এটা তো ব্রয়লার মুরগি নাকি? ব্রয়লার ওটাই। তবে এই রোস্টের টেস্ট কিন্তু অস্থির, অনেক মজার রোস্ট।
আর পোলাওয়ের চালটা একটু মোটা, তবে খেতে মজা লাগছে। আমার সাথে যে ফার্স্টে যে আঙ্কেলের সাথে দেওয়া হয়েছিল, উনি বলছে যে এই জায়গার মোরগ পোলাওটা নাকি বেস্ট। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে মোরগ পোলাওটা, সবকিছু মিলায় ভালোই, খারাপ না। 180 টাকার কাচ্চি, মানে এই পিসটা অনেক বড় কাচ্চির। আলু এরা মনে হয় ছোট আলু ইউজ করে কাচ্চিতে। তো খেয়ে দেই কাচ্চিটা, এক্সট্রা এই জায়গায় গ্রেভি দিছে, এটা হয়তো বা কিসের গ্রেভি বোঝা যাচ্ছে না, খেয়ে দেখি। খারাপ না, ভালো। মাংসটা শক্ত, অন্য জায়গায় কাচ্চিতে যেরকম মানে মাংসটা একদম সফট, এত সফট না, শক্ত আছে ভালো। লাস্টে খাবো বিফ খিচুড়ি, এটার প্রাইসও 130 টাকা। খিচুড়িটা বেস্ট, লেবু দিয়ে খিচুড়ি কিন্তু ভালোই লাগে। এবং এখানে শসা আছে, শসা। এবং খিচুড়ির মধ্যে বিভিন্ন রকমের ডাল আছে, ধনে পাতা আছে। দুইটাই আমার ভালো লাগছে, খিচুড়ি এবং মোরগ পোলাও। কাচ্চিটাও ভালো, কিন্তু ওই যে মাংস এত শক্ত থাকলে কিন্তু কাচ্চি আসলে কেউই খাবে না। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে দিবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।